Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Sharmistha Simple lifestyle. তো আমি বেশ কিছুদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর বাড়িতে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠান, তো কৃতিকার জন্মদিন। আর এখানে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। মানে নানগুলো ভাজা হলে রান্না মোটামুটি শেষ হয়ে যাবে। আর ওইদিকে ছাতা সব মানে চেয়ার টেবিল পাতা হয়ে গেছে। আর জন্মদিন মানেই তো সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে আশীর্বাদ করতে হবে, তো আশীর্বাদ শুরু হয়ে গেছে। এখন ওকে আশীর্বাদ করছে ওর দাদু। তারপরে দিদুন আছে, দিদুনের পরে এটা হচ্ছে তিনি দিদুন, ওকে তিনি বলে রাখি তো সেই জন্য বারবার তিনি বলে ফেলছি। ওর ভালো নাম হচ্ছে কৃতিকা। তো এটা হচ্ছে আমার ছোটো জায়ের মেয়ে, ঠিক আছে। তো ওর মেয়ে আমারও মেয়ে, কিন্তু যেহেতু পরিচয় দিতে হবে সেই জন্য আমি তোমাদেরকে বলা মানে বোঝানোর জন্য কথাটা বললাম। তো ঘরের মধ্যে অনুষ্ঠানের দিন লোকজন ভর্তি ছিল বাড়িতে। তো এটা ওর মাসি, আর এখানে এসেছে হচ্ছে এটা হচ্ছে মানে আমার দিদিভাই, এই যে দিদিভাই, দিদি আশীর্বাদ করলো আগে। এটা হচ্ছে তিন্নির জেম্মা, ঠিক আছে। আর জেম্মা, আর তারপরে আছি আমি, তারপরে বড় মা। তো আশীর্বাদের পর্ব তো শেষই হয় না, অন্য অনুষ্ঠান শুরু করা হবে কি করে। তো সবাই মিলে আশীর্বাদ করা হচ্ছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা, অনেকদিন পরেই ভিডিও মানে আর কি বড় ভিডিও দিচ্ছি, কারণ কি নেটে খুব প্রবলেম, এই জন্য ছাড়তে পারি না। আর যেটা আর একটা কথা বলছিলাম, এই কথাটা হচ্ছে কী বলতো, মানে আমি আসার আগে আর কি অনেক ভিডিওই করা হয়েছে, অনেকেই আশীর্বাদ করেছে, কারণ ওর পিসি ছিল, পিসেমশাই ছিল, আরও সবাই ছিল।
তাকাও এদিকে, ছবি তুলে দিচ্ছি, তাকাও ছবি তুলি।
তো কী বলতো, আমার ফোনে এ কটাই ছিল, তো ওই জন্য আমি এ কটাই দিলাম। আর অন্য ভিডিওগুলো আমার ফোনে নেই, সেই জন্য আমি দিতে পারিনি, ঠিক আছে। তো তোমরা সবাই এইটুকুনি দেখো, আর কেমন হয়েছে অবশ্যই বলবে। আর তিন্নিকে অনেক অনেক আশীর্বাদ করবে, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মিস করো না। আমি তো কোনো রকম আশীর্বাদ করে দিলাম, কারণ আমি অত ভালো করে গুছিয়ে করতে পারি না। তো আমার আশীর্বাদ করা হয়ে গেল। সবসময়ই আশীর্বাদ করি মন থেকে। আর এখন হচ্ছে ওর মেজো জেঠু করছে আশীর্বাদ। তো মেজো জেঠুর পরে আছে হচ্ছে মানে ছবি তোলাও চলছে তার মধ্যে, ওই জন্য এদিক ওদিকে তাকাতে বলা হচ্ছে। তো মেজো জেঠুর পরে চলে আসবে হচ্ছে সবশেষে বাবা আর মা, কারণ কি ওর মা বাবা সবার শেষেই দিয়েছে। আর এটা হচ্ছে ওর বড় মা। তো তোমাদেরকে আর কি সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, সেই জন্যই আর কি একটু কথা বলতে হচ্ছে, নইলে কথা বলতাম না, ঠিক আছে। কারণ নইলে তো তোমরা চিনতে পারবে না বন্ধুরা। তো আমার ভিডিও অনেকেই দেখো, তো আমার বন্ধুদের জন্যই আমার বলা। তো এইবার হচ্ছে বাবা আর মা দুজনে মিলে আশীর্বাদ করবে, তারপরেই চলে আসবে কেক কাটার পর্ব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশীর্বাদের পরে একটু ছবি তোলা হচ্ছে, সেই জন্যই এইভাবে হাত দিয়ে রয়েছে, ঠিক আছে।
তো বন্ধুরা কেক কাটার জন্য চলে এসেছি ওপরে। তো মানে যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়ার ভীষণ তাড়াতাড়ি সবাই এসে গেছে মোটামুটি লোকজন। তো এখানে দু রকমের কেক আছে আর সাজানো হয়ে গেছে। তো বার্থডে কেক হচ্ছে একটা ছানা কেক আছে আর একটা বার্থডে কেক আছে। তো তাড়াতাড়ির মধ্যে কেকটা কাটা হলো। এই যে বাবা মার সাথে জাস্ট তুলে নিয়ে এই যে এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তাই খাবার দাবারের মেনুগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এখানে চলো ঝটপট বলে দিই যে দুপুরের মেনুতে কী ছিল। তো ছিল হচ্ছে নান আর কাবলি ছোলা আলু দিয়ে পনির দিয়ে তরকারি ছিল, তার সঙ্গে ছিল বেগুনি স্যালাড, পোলাও, চিকেন, চাটনি পাঁপড়, পায়েস, সন্দেশ, আইসক্রিম। তো এই হচ্ছে আজকে দুপুরে মেনু ছিল।
টাকা একবার। সুপারম্যান, সুপারম্যান।
বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষের দিকে, তো আমরা বাড়ি কিছু মানুষ বাকি আছি, তাহলেই হয়ে যায়।
সন্তু, তোমার পাতে তো ভালোই রয়েছে দেখছি, জোর খাচ্ছ। আরে রানা বসে পড়েছে এদিকে আবার। রানা কেমন হয়েছে? ওরম ঘা, আমি তো বলবো সুপার।
তুমি মাংস খেয়েছো রে? তুমি মাংস খেয়েছো?
বেশি করে করো না পাতের মধ্যে, নাহলে ভিডিও করলে ভালো লাগে।
আমাদের সাথে
হ্যাঁ, খাওয়া তুলবো না কেন, প্রমাণ রাখছি। যদি বলেন খাননি তাহলে পরে।
খেতে পারতে তুমি।
হ্যাঁ খেতে পারতাম, আমি ঘরে একটা কাজ করছিলাম।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা শুধু হেলদি খাবো, একটা স্মুদি বানাবো। গান বন্ধ হয়ে গেছে। 8 3 3 2 0 0।
এত সুন্দর মিষ্টি একটা হাসি। টাকা একবার। এ সুমিত, এ সুমিত।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন হয়ে যাও। আর এই যে আজকের জন্মদিনের পরের দিন হচ্ছে ছেলে মেয়েরা সবাই মিলে কুটুসের মাধ্যমিক পরীক্ষা ছিল, তো ওকে আনতে গেছিলো। সেদিনকার আমি আনতে যাইনি। তো ওরা আনতে গিয়ে আসার সময় সম্পাদের বাড়িতে ঢুকে শম্পার মেয়েকে নিয়ে আসলো, কারণ ওরা ছোটো বাচ্চা খুবই ভালোবাসে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, এইটুকু দেখে নাও।
ওকে কাকে আনতে গেছিলিস? এইটা ছোটটা কে?
চলো বন্ধুরা তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
ছোটটা?
ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগে। টাটা।